জীবনে বাঁচতে হলে কথা এবং কাজে মিল থাকাটা জরুরি। কথা এবং কাজে মিল থাকলে আপনি মানুষের কাছে প্রিয় পাত্র হয়ে উঠতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক দিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। কুমিল্লা শাসনকাছা বাস স্ট্যান্ড থেকে আমি যাচ্ছি দেবিদ্বার আমার আম্মাকে দেখার জন্য। আমার বাসা থেকে রিক্সায় করে এসেছি। কুমিল্লা শাসনকাছা বাস স্ট্যান্ডে এসে আমি সুগন্ধা বাসে উঠেছি। এটা দেবিদ্বার হয়ে কোম্পানিগঞ্জ পর্যন্ত যায়। তো আমি দেবিদ্বার নেমে যাব, কারণ আমার নানার বাড়ি হচ্ছে দেবিদ্বারে বনকুট মুন্সিবাড়ি। তো এই তো বাসে চড়ে একটু ভিডিও করলাম। এখানে মাইকে যে কথা বলে এই লোকটা, আমি ছোটোবেলায় ভাবতাম এই লোকটা কোথায় বসে, কিভাবে কথা বলে, কিভাবে দেখে সব বাসগুলোকে, কিভাবে কথা বলে। তো ৪৫ বছর বয়সে আজকে দেখলাম এই অবস্থা। আচ্ছা যাক, যেটা বলতেছিলাম, আম্মা সবসময় বলে আমি মন্ত্রী মিনিস্টারের বাড়ি, আমাদের গর্ব করে বলে আমি মন্ত্রী মিনিস্টারের বোন, আমাদের বাড়ি মন্ত্রী মিনিস্টারের বাড়ি। তো এবার অবশ্য বৃষ্টিটা বেশি হয়েছে, আর রাস্তাঘাট আগে আগে ভাঙা ছিল। আগে যখন যাইতাম নানু বাড়িতে, আর নানু মারা যাওয়ার পরে আম্মা যায় ভাইদের কাছে, তো আম্মাকে দেখার জন্য হলেও আমার মাঝে মাঝে যাইতে হয়। কিন্তু এবারের বৃষ্টির কারণে এত খারাপ অবস্থা রাস্তাঘাটের, আপনারা শুধু দেখেন। আমি ভিডিও করেছি, শুধু রাস্তার ছবি নিয়েছি। মানুষ দেখে বলতেছে কি করে মেয়েটা, বলতেছে ছবি উঠায়। হাসবো না কানবো দেখেন। আর যেই রিক্সায় দেবিদ্বার নেমে একটা রিক্সা নিয়েছি, সেই রিক্সাওয়ালা বলতেছে, আপা আমি ৯১ সাল থেকে রিক্সা চালাই, আমি কোনো মন্ত্রী মিনিস্টারের কাছে কখনো কোনো সাহায্যের জন্য যাই নাই। শুধু সবাইকে আমি একটাই রিকোয়েস্ট করেছি, আপনারা রাস্তাঘাটের একটু উন্নতি করেন, কারণ রাস্তাঘাটের উন্নতি করলে জনগণ একটু শান্তি পাবে, আমরা ড্রাইভাররা গাড়ি চালিয়েও একটু আরাম পাবো। এই রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে সারা দিন যে ধকল যায়, রাতে আমরা টের পাই শরীরের যে কি অবস্থা হয়। আসলে এত ভাঙ্গাচোরা, আপনারা কি দেখতে পাচ্ছেন কি অবস্থা? রাস্তার সব কিছু উঠে গেছে, কোনো ইট নাই, সিমেন্ট নাই, বা সিমেন্টের কোনো ইয়ে নাই, কিভাবে শুধু ফেলে ফেলে চলে যায়। সবাই দুই নাম্বার কাজ করে, যেই কাজের অর্ডারটা পায় সেই দুই নাম্বারে ৬-৯ বুঝাইয়া মানে কাজটা করে দিয়ে যায়। তো খুবই খারাপ অবস্থা, বেহাল দশা মন্ত্রী মিনিস্টারের গ্রামের বাড়ির রাস্তাঘাট। তো এটাই ভিডিও করে আনলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। কাদের কাদের এরকম অভিজ্ঞতা হয়েছে অবশ্যই জানাবেন। তবে গ্রামের এই দৃশ্যগুলো আপনারা শহরে কিন্তু মিস করবেন। গ্রামে গেলেই শুধু এই দৃশ্যগুলো দেখতে পাওয়া যায় এবং দারুণভাবে উপভোগ করা যায়। অনেক সুন্দর না? পুকুর, বাঁশঝাড়, সবুজ ক্ষেত দেখলে চোখেরও শান্তি, মনেরও শান্তি।
তো কেমন হইল ভিডিওটা জানাবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পেজের সাথে থাকার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, সুখে শান্তিতে থাকবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।